Sir বাংলা কইলে হয় না?
তোরে কি বাংলায় কবের কইছি আমি? তোর কি বাংলায় কবের কইছি? বাংলায় কবের কইছি? কালকে এক তারিখ গেছে, প্রাইভেটে বেতন দিছস কেরা খারা?
স্যার, খালি আমি বেতন দিছি, ওরা দুজন দেয় নাই।
তাহলে তোকে তিনজনের মধ্যে খালি হাসানি বেতন দিছে। কালকে গেছে এক তারিখ, এখন তোরা দুজনকে আজকে এই বেতন আনছস?
না স্যার, আনি নাই।
না স্যার, আনি নাই।
তো তিনজনের মধ্যে ও কালকে বেতন দিল, আর আজকে দুই তারিখ, তোরা তাহলে বেতন আনলি না কে তাই ক?
স্যার, আবার রাজমিস্ত্রির কাজ করতেছে, সামনের সপ্তাহে বিল পেলে আপনার টাকা দিয়ে দেবানি।
স্যার, আমার আব্বাই পাট কাটতাছে, পাট বেচে আপনার টাকা দিব।
আচ্ছা, তাহলে তুই এখন বিশটা পাখির নাম ইংলিশে ক।
স্যার, বাংলা কইলে হয় না?
তোরে কি বাংলায় কবের কইছি আমি? তোর কি বাংলায় কবের কইছি? বাংলায় কবের কইছি?
আমি তো বাঁচছি, এবার তোর পালা।
এখন হাসান পাঁচটা, তুই পাঁচটা পাখির নাম ক।
স্যার, পাঁচটা পাখির নাম পাখি, কোকু, হালিক, গোহালিক, মাথালিক।
শিখিস তোরা দুজন, কিছু শিখিস ওর কাছ থেকে। আমার ছাত্র এলো এইটা সুন্দর হয়েছে, তোমার পাখির নাম বলাটা অনেক সুন্দর হয়েছে। শরীফ তুই কবি পাঁচশো তিরানব্বই চারশো আঠাইশ ছয়শো অষ্টআশি যোগ করলে কত হয়?
স্যার, আমি কই হারুম না।
কয়ে হারবি না? কি করবার চাইছ প্রাইভেটে? কি করবার চাইছ? পড়ামো কি মারতে মারতে দফা দফা হারা। এখন কি তোরা বুঝছাস তোকে প্রশ্ন এত কঠিন হয় কে?
হ্যাঁ স্যার, বুঝছি। কালকে বেতন স্যার আর প্রাইভেট আসুন না।
স্যার, আজকে বিকালে আমি আপনার বেতন দেবো।
তুই যদি কালকে বেতন দেস আর তুই যদি আজকে বিকালে দেস, তাহলে তোকে আজকের মতো ছুটি, বাড়ি জায়গা যা, একশো টাকা কালকে বেতন নিয়ে আসিস।